আসসালামু আলাইকুম দর্শক, আজকে আপনাদের জানাবো মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুই সন্তানকে মৃত থেকে জীবিত করার ঘটনা। ঘটনাটি মাজারেজুন নবুয়াত কিতাব থেকে হলো। একবার সাহাবী hazrat Javer দয়াল নবীজিকে ঘরে দাওয়াত করলেন। নবীজি সাহাবীর দাওয়াত কবুল করলেন। hazrat Javer খুশিতে আত্মহারা হয়ে বাড়িতে চলে গেলেন। বাড়িতে গিয়ে স্ত্রীকে খোঁজখবরটা দিলেন আর মেহমানদারির জন্য প্রস্তুতি নিতে লাগলেন। বড় ছেলে আবদুল্লাহকে নিয়ে খাসি জবাই করে অন্য কাজে যখন hazrat Javer ঘর থেকে বাহিরে গেলেন, ইতিমধ্যে hazrat Javer এর ছোট ছেলে ঘুম থেকে উঠে খাসি তালাশ করতে লাগলো। বড় ভাই তাকে জানায় খাসিটিকে জবাই করা হয়েছে। ছোট ভাই বায়না ধরল, খাসি কিভাবে জবাই করে আমাকে তা দেখাও। আগত্যা বড় ভাই ছুরি হাতে করে ঘরের পেছনে গিয়ে বলল, এখানে খাসি জবাই করা হয়েছে। ছোট ভাই জানতে চাইল কিভাবে, বর্ণনা করে বোঝাতে না পেরে অবশেষে বড় ভাই বলল, তাহলে তুমি মাটিতে শুয়ে পড়ো, আমি তোমাকে দেখাই। ছোট ভাই মাটিতে শোয়ার পর বড় ভাই তার গলায় ছুরি চালিয়ে জবাই করার নমুনা দেখাতে গিয়ে ছোট ভাইকে সত্যি সত্যি জবাই করে ফেলল। বড় ভাই তখন দেখল ছোট ভাইয়ের গলা থেকে রক্ত গড়িয়ে পড়ছে। সে ছটফট করতে করতে একসময় নিস্তেজ হয়ে গেছে। তখন বুঝল ব্যাপারটি কি ঘটেছে। আতঙ্কিত হয়ে সে নিকটবর্তী এক খেজুর গাছের চূড়ায় উঠে আত্মগোপন করে রইল। এদিকে hazrat Javer পুত্রদের খোঁজে বাড়ির পেছনে এসে ছোট ছেলের অবস্থা দেখে থমকে গেলেন। অতঃপর তাকে বুকে করে স্ত্রীর কাছে গিয়ে বললেন, তাড়াতাড়ি একটি কম্বল নিয়ে এসো, বাচ্চাটিকে শুইয়ে দেই। রক্তমাখা সন্তানের লাশ দেখে চিৎকার করে কাঁদতে লাগলেন। কিন্তু স্বামী hazrat Javer তাকে সান্ত্বনা দিয়ে বললেন, আজ আমাদের সুখ প্রকাশ করার দিন না, আমাদের দুঃখ দেখলে নবীজিও দুঃখিত হবেন, অতএব ধৈর্য ধারণ করো, কষ্ট হলেও মুখে হাসি ফুটিয়ে তোলো। তারপর তারা দুজনে ছোট ছেলেকে কম্বল মুড়ে রান্নাঘরের পিছনে রেখে আসলেন। স্ত্রী রান্নার কাজে মন দিলেন। hazrat Javer বের হলেন বড় পুত্র আবদুল্লাহর খোঁজে। বাড়ির পেছনে গিয়ে ছেলের নাম ধরে জোরে ডাক দিলেন। গাছের উপর আত্মগোপন করে বড় ছেলের সব ঘটনা প্রত্যক্ষ দেখছিলেন।
আর ভয়ে কাঁপছিল। পিতার ডাক শুনে ভাবল, এখন পালাতে না পারলে আব্বার হাতে ধরা পড়তে হবে, ধরা পড়লে আর রক্ষা থাকবে না। পালানোর উদ্দেশ্যে গাছ থেকে লাফিয়ে পড়ে। আঘাতপ্রাপ্ত হয়ে সেও মৃত্যুর কোলে ঢলে পড়ে। পিতা কাছে গিয়ে দেখেন আবদুল্লাহর দেহে প্রাণের স্পন্দন নেই। বড় ছেলেকে কোলে তুলে নিয়ে তিনি বাড়ির ভিতর আসলেন। স্ত্রীকে বললেন আর একটি কম্বল নিয়ে আসার জন্যে। বড় ছেলেকে এ অবস্থায় দেখে দরদি মা পুনরায় আর্তনাদ করে উঠলেন। স্বামী তাকে পুনরায় সান্ত্বনা দিয়ে বললেন, ধৈর্য ধরো, আজ আমাদের দুঃখ প্রকাশের দিন না, আজ আমাদের পরম আনন্দের দিন। দয়াল নবীজি অল্প কিছুক্ষণের মধ্যেই আমাদের ঘরে তাশরিফ আনবেন। তারপর দুজনে মিলে বড় ছেলের লাশ ও কম্বলে মুড়ে ছোট ছেলের লাশের পাশে রাখলেন। স্বামী স্ত্রী তাদের চোখে পানি মুছে মুখে হাসি ফুটিয়ে তুললেন। hazrat Javer বাড়ির সামনে দাঁড়িয়ে নবীজির আগমনের অপেক্ষা করতে লাগলেন। অল্পক্ষণের মধ্যেই নবীজি ওটের পিঠে করে আসতে দেখা গেল। hazrat Javer আনন্দে আত্মহারা হয়ে দৌড়ে গিয়ে স্ত্রীকে নবীজির আগমনের সংবাদ দিলেন এবং পুনরায় তিনি দৌড়ে বাড়ির সামনে চলে এলেন। নবীজির ওটের কাছে গিয়ে তাকে বাড়ি পর্যন্ত এগিয়ে আনলেন। নবীজি জাবের এর ঘরের সামনে ওট থামিয়ে তার ডান পা মুবারক মাটিতে রাখলেন, বাম পা মুবারক এখানে থামাতে বাকি। এমন সময় জিবরাইল আলাইহিসসালাম আল্লাহর পক্ষ হতে নির্দেশ নিয়ে উপস্থিত হয়ে বললেন, ইয়া রাসূলাল্লাহ, আল্লাহ তাআলা রাব্বুল আলামিন আপনাকে জাবেরের ছেলেদেরকে সঙ্গে নিয়ে খানা খেতে বলেছেন। অতঃপর নবীজি সাহাবায়ে কেরামকে নিয়ে জাবের এর ঘরে তাশরিফ নিলেন। তাদের সামনে জাবের দস্তরখানা বিছিয়ে দিলেন। তার স্ত্রী খাবার বেড়ে দিলেন আর তিনি সেগুলো এনে মেহমানদের সামনে হাজির করলেন। তারপর তিনি নবীজিকে আরজ করলেন, ইয়া রাসূলাল্লাহ, দয়া করে খানা শুরু করুন। নবীজি বললেন, হে জাবের, তোমার ছেলেরা কোথায়? তাদেরকে ডাকো। hazrat Javer বললেন, ইয়া হাবিবাল্লাহ, আপনি দয়া করে খেয়ে নিন, ছেলেদেরকে আমি পরে ডাকব। হজরত রাসূল পুনরায় বললেন, তোমার ছেলেদের ডেকে নিয়ে এসো, তাদেরকে সাথে নিয়ে খানা খাবো। hazrat Javer ও তার স্ত্রী হাত জোড় করে পুনরায় আরজ করলেন, ইয়া রাসূলাল্লাহ, আপনি খানা খেয়ে নিন।
আমরা তাদেরকে ডেকে দিচ্ছি। তখন নবীজি বললেন, হে জাবের, এইমাত্র জিবরাইল ফেরেশতা আমাকে আল্লাহর নির্দেশ জানিয়ে গেলেন, আমি যেন তোমার ছেলেদেরকে সাথে নিয়ে খানা খাই। নবীজির একথা শুনে hazrat Javer ও তার স্ত্রী আর ধৈর্য ধারণ করতে পারলেন না। তারা চিৎকার করে কেঁদে কেঁদে সমস্ত ঘটনা খুলে বললেন। তখন নবীজি হজরত জাবেরকে বললেন, তোমার ছেলেদের কাছে গিয়ে বলো, আল্লাহর নবী তাদেরকে ডাকছেন। hazrat Javer নবীজির নির্দেশ মোতাবেক ছেলেদের লাশের সামনে গিয়ে তা বললেন। তারা দুজন আল্লাহু আকবর বলে উঠে নবীজির কাছে দৌড়ে আল্লাহর নির্দেশ মোতাবেক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে চলে গেল। অতঃপর নবীজি hazrat Javer এর দুই সন্তানকে নিয়ে খানা খেলেন। সুবহানাল্লাহ। আজকের ভিডিওটি কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আমন্ত্রণ রইল নতুন কোনো ভিডিও দেখার। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।